নেইমার, সিআর সেভেন, তারা ফুটবল খেলে, তারা যে জুতার দোকান দেয় খেলা কর দিলে পাঁচশো টাকার ডিয়ার বলটা পাঁচ লাখ টাকা দিয়ে কেনার লোক আছে। আমি নিজে
thoughts of Billal অনেকের আব্বা কন্টেন্ট ক্রিয়েশন জগতে।
হৃদয় ভাঙার গর্জন বইটি thoughts of Billal brand dot com ওয়েবসাইটে পাবেন।
ও লোক বাচ্চা।
আমার হ্যাঁ, আমার লাল শার্টটা, এই যে শার্টটা বিক্রি করে দিব।
সো হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? চলে আসলাম আবার। তো বলো কেমন আছো তোমরা? গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো তোমরা সকলেই বুঝে গিয়েছো আজকে আমরা কাকে নিয়ে কথা বলবো। আজকে আমরা কথা বলতে যাচ্ছি টর্চ লাইট বিল্লালকে নিয়ে। আমাদের টর্চ লাইট বিল্লাল ভাই বেকারদের জন্য একটা বই বানায়, যে বইটা কিনলে মাসে তুমি চল্লিশ লাখ টাকা ইনকাম করতে পারবা ইজিলি। এবং সে নিজেকে নেইমার, মেসি এবং সিআর সেভেন এর মতো মনে করে। বাট একটা কথা মানতে হবে, তার পাগলা চোদা ফ্যান ছাড়া তার দিকে কেউ
পুটকেও ঘুরায় নাই।
আচ্ছা গাইস, তোমরা কিন্তু সকলেই জানো অহংকার পতনের মূল, আর এই কথাটা ভেঙে বলতে হবে না। গাইস, এই কন্ট্রোভার্সিটা শুরু হয় শুধুমাত্র একটা ছবির কারণে। এই ছবিতে হাতে যে ডায়েরিটা আছে সেখানে লেখা শয়তান ধরার গর্জন, আর এটাই লেগে গেছে তার জায়গা মতন।
হৃদয় ভাঙার গর্জন বইটি thoughts of Billal brand dot com ওয়েবসাইটে পাবেন।
এখানে আমি বুঝলাম না সে তাকে ব্র্যান্ড ভাবতাছে না তার ডায়েরিকে ব্র্যান্ড ভাবতাছে। বিশ্বাস করেন ভাই, কথাটা খারাপ লাগলো, এরকম ডায়েরি আমি দিনে চারটা বানাইতে পারবো। হ্যাঁ, মানলাম যে এখানে তার জীবনের কিছু ঘটনা আছে, জীবনের অনেক পরিশ্রমের কাহিনী আছে, বাট এটার দাম যে এক হাজার টাকা সেটার কি কোনো ভিত্তি আছে? একটা ডায়েরির দাম এত বেশি কেন তোমরা কি জানো? কারণ এই ডায়েরিতে লেখা আছে কিভাবে টর্চ লাইট ধরে তোমার জীবনকে অন্ধকার সরি আলো করতে পারবা।
আমার হ্যাঁ, আমার লাল শার্টটা, এই যে শার্টটা বিক্রি করে দিব। বিক্রির টাকাটা একটা ফ্যান ফলোয়ারকে দিয়ে দিব নাকি একজন ই অসহায়কে দিয়ে দিব?
বিশ্বাস করেন ভাই, কথাটা শুনে আমি নিজেও বকচোদ হয়ে গেছি। একজন টিকটকার কিভাবে তার শার্ট বিক্রি করতে পারে? তারপরে অল্প একটু খোঁজ নিয়ে জানতে পারলাম সে চাইলে তার ডায়েরিটা এক লক্ষ টাকায়ও বিক্রি করতে পারে।
অন্ধকারে আলো জ্বালিয়েছি, তবুও পাইনি খোঁজ, আমি তোমার জন্যই অপেক্ষায় ছিলাম।
এইসব বিষয় দেখে একজনের কথা খুব মনে পড়তেছে। কেউ একজন বলছিল যে একজন ফকিনি যদি হঠাৎ করে বড়লোক হয়ে যায় তার চলাফেরা এবং তার কথার ভাবগুলো কিন্তু বাঞ্চুত মার্কা হয়ে যায়, লাইক টর্চ লাইট বিল্লাল ভাই।
বলতেছি আমি এখন একটু ওইখানে যাবো, দশটা মিনিট সময় দিব। যে মোবাইল নিয়ে আমার মানে মোবাইল টোবাইল ভিডিও নিয়ে একদম আমার না ও লোক বাচ্চা।
কুত্তার যায়ও আহে না, তুমি এক্সিস্ট করে কুত্তা তোমার মুখের সামনে পুটকেও ঘুরায় নাই।
যেহেতু ভিডিওটা একবার শুরু করে ফেলেছি তাই
पिक्चर अभी बाकी है, मैं बोला है ना, पिक्चर अभी बाकी है।
আমি কথা দিয়ে কথা রেখেছি, তুমি আসোনি তো ফিরে।
বিশ্বাস করেন ভাই, আমি গরিব বলে ডায়েরিটা কিনতে পারি নাই। যদি ডায়েরিটা কিনতাম হয়তো কন্টেন্টে লাখ লাখ ভিউ আসতো, বাট ভাই আমি তো গরিব, এই ভিডিওতে ভিউজও নাই, আমার কাছে ডায়েরিও নাই যে আপনাদের একটা ছন্দ বলে শোনাবো। বাট আমাদের টর্চ লাইট বিল্লাল ভাই এতটাই বড় লোক, এতটাই বড় লোক অ্যান্ড এতটাই বড় লোক।
ধরে নিন মানুষ ষাট সত্তর বছর বাঁচে, আমি আর এক টাকা ইনকাম না করলেও চলতে পারবো।
হ্যাঁ, একটা কথা মানতে হবে, তার কন্টেন্টের দোষ দিয়ে কোনো লাভ নাই, কারণ সে ভালো কন্টেন্ট বানাইছে, মানে ছন্দের সাথে সাথে কন্টেন্ট বানাইছে, ভালো কথা বলছে, বাট এগুলো নিয়ে আমি কোনো কথা বলতেছি না। আমি কথা বলতেছি রিসেন্ট টাইম যে বকচুদ মার্কা কথাগুলো বলতেছে এগুলো যদি কাউকে হেট করে থাকে সেটা হলাম omor on fire. এটা কেন বললাম জানো? টর্চলাইট বিলালের ভাষ্য অনুযায়ী omor on fire এর নতুন ভিডিওটা আসতেছে তার ডায়েরি বা তার বইটাকে নিয়ে, এবং ভিডিও বানাবেই না কেন, বকচুদ মার্কা কাজ করলে তো ভিডিও বানাতে হবেই, তার কাজই এটা, তার কন্টেন্টই এটা, এটা নিয়ে মন খারাপ করার কিচ্ছু নাই। গাইজ, আমি আগের ভিডিও তোমাদের লাইক এম দিয়েছিলাম অনলি বিশটা, তোমরা সেখানে করে দিচ্ছ পঞ্চাশটা, তো আজকের ভিডিও লাইক এম অনলি তিরিশটা, দেখি তোমরা কমপ্লিট করতে পারো কিনা। গাইস, আর বেশি কথা বলবো না, তো প্যান্টের নিচ থেকে হাতটা বের করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।